শুভ সকাল বন্ধুরা, আমরা এখন আছি সিলেট সিটিতে। আমরা এখন যাচ্ছি লেগুনা লেগুনা ভাড়া করতে। আজকে আমাদের দুটো স্পট হচ্ছে জাফলং এবং লালাখাল। এই দুটো স্পট কাভার করে আমরা সন্ধ্যায় ফিরে আসব আমাদের হোটেলে। আজকে যেহেতু বিজয় দিবস, বিজয় দিবস উপলক্ষে সিলেট সিটি আসলে অপরূপ সৌন্দর্য সেজেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাই এটাই আমরা এখন যাচ্ছি বন্দর বাজার। বন্দর বাজার হচ্ছে লেগুনা স্ট্যান্ড। লেগুনার জন্য আমাদের বন্দর বাজার যেতে হচ্ছে। সো দেখা যাক কি হয়।
মানুষ অনেক বেশি তো, প্রায় তেরো থেকে চোদ্দ জনের মতো।
গ্রুপ ট্যুর করলে আসলে আপনারা লেগুনায় যেতে পারেন। একটা ফাইনাল একটা লেগুনা নিয়ে নিছি। লেগুনার প্রাইস পড়ছে আমাদের একুশশো টাকা স্টাফ খরচ সহ। তো এইটা হচ্ছে লেগুনার ভাইয়া, ওনার গাড়িটা আসলে খুব নতুন। আর এই হচ্ছে আমাদের ট্যুরমেটরা। আমরা এখন যাচ্ছি লালাখাল প্লাস জাফলং এর উদ্দেশ্যে। সবাই একসাথে good morning Sylhet. Good morning Sylhet. এখন আমরা যে স্পটটাতে আছি এটা হচ্ছে কানাইঘাট। কানাইঘাটের একটা রেস্টুরেন্টে আমরা থেমে তারপর খাওয়া দাওয়া সেরে নিলাম। জাফলং যাওয়ার পথে আমরা রাস্তায় একটা ব্রেক নিলাম, আমাদের লাঞ্চটা সেরে নিলাম। লাঞ্চটা সেরে নেওয়ার পরে আমরা এখন আবার জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হব।
তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি সেই কাঙ্ক্ষিত প্লেস জাফলংয়ে। জাফলং আপনারা জানেন যে সিলেটের খুব সবচাইতে ফেমাস যে জায়গাগুলো আছে এর মধ্যে জাফলং হচ্ছে সর্বোচ্চ। এখন যাচ্ছি একদম জাফলং জিরো পয়েন্টে।
হ্যাঁ যাচ্ছি,
মেম্বার যারা আছে সবাই আমরা ট্রেকিং করে জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম।
রওনা।
জাফলংয়ে এই পরিমাণ টুরিস্ট আমি আমার লাইফে দেখে নাই। আমার মনে হয় যে বাংলাদেশের সব মানুষ একত্রে এসে জাফলংয়ে জমা হয়েছে। দেখেন আপনারা নিজেরাই দেখেন কত মানুষ, হিউজ পরিমাণ টুরিস্ট আসছে। ভাই ডাব কত করে? সত্তর।
পানি নিলে ওদা পানি নিলে
কত চা?
এটা আড়াইশো টাকা।
একদম অরিজিনাল।
ভালো তো।
তো মোটা মোটা কেন?
এর সে আরো মোটা।
আরো মোটা আছে। আর ওইগুলো কত?
এখানে মনে হয় হাফ কিলো হইব।
হাফ কিলো হবে। মানে এইগুলো কি সেমই সেম প্রোডাক্ট?
হ্যাঁ,
এইগুলো কি
এটা হলো গ্রিন টি।
গ্রিন টি কাঁচা পাতা যেগুলো আছে এগুলো।
আপনারা ডিসেম্বর মাসে যদি এই জাফলংয়ে আসেন তাহলে খুব একটা পানি পাবেন না, এবং পানি না পাওয়ার কারণে এই পাথরগুলা পাথরগুলা একদম শুধু পাথরের উপর দিয়ে হাঁটতে হবে। আর যদি আপনারা বর্ষাকালে আসেন, বর্ষাকালে আসলে অসাধারণ একটা ভিউ পাবেন এবং ট্রলার ভাড়া করে এদিক দিয়ে বোটিং করতে পারবেন আপনারা। আর আমরা এবং ইন্ডিয়া এবং বাংলাদেশের নোম্যান্স ল্যান্ডে আছি, লাস্ট বর্ডার। আমার অবশ্য ওই ডাউকি ব্রিজ পার হওয়ার সৌভাগ্য হয়েছিল, একবার আমি ডাউকিতে গিয়েছিলাম, শিলং সিটিতে ঘুরেছি। তো অসাধারণ একটা অভিজ্ঞতা। আপনারা যদি পাসপোর্ট ভিসা থাকে তাহলে ডাউকিতে ঘুরতে পারেন এবং শিলং সিটিতে ভালো একটা ট্যুর দিতে পারেন। সো আজকের মতো আমাদের জাফলং ঘোরা অলরেডি শেষ, শেষের দিকে। এখন আমরা আবার সিলেটে চলে যাব, আমাদের হোস্টেলে চলে যাব। আমরা আসছিলাম লেগুনা নিয়ে, লেগুনা ড্রাইভার আমাদের জন্য ওয়েট করতেছে। আর আমাদের বাকি গ্রুপের মেম্বারগুলো আছে, ওরা সবাই ফটোশুটে ব্যস্ত। আর আমার ইনশাল্লাহ নেক্সট ট্যুর হবে এই ডাউকিতে, ডাউকি ব্রিজ দিয়ে পার হয়ে যাব এবং আপনাদেরকে দেখাবো আসলে ডাউকি ব্রিজটা কতটা সুন্দর এবং এই শিলং সিটিটা কতটা সুন্দর। আর এইটা হচ্ছে আসলে এই রিভারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা, এটাই হচ্ছে মূলত ডাউকি ব্রিজ। এই ব্রিজের সামনে ছবি তুলে নিয়ে এরকম মানুষ খুব কমই হবে। তো যাই হোক, এখন আমরা হোটেলের দিকে রওনা হবো। আমাদের কালকে আমরা যাব হচ্ছে সাদা পাথরে। এদিকে দেখতেছেন আমাদের বিখ্যাত সেলিব্রিটি নূর ফটোশুট করতেছে। আমাদের জাফলং ঘোরা অলরেডি শেষ, আমরা এখন হোটেলের দিকে রওনা হব। বাই জাফলং।